Hello friends, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন gaming laptop Asus TUF A fifteen এর রিভিউ।
सही पकड़े हैं।
তো আমি বলবো এই ল্যাপটপটি কেন এত বাজেট ফ্রেন্ডলি, কেন তোমরা এটি নেবে, কোন পারপাসে নেবে, স্পেসিফিকেশন কি আছে, নতুন ফিচার্স কি আছে, আর সব থেকে বড় কথা এই বাজেটের মধ্যে কোন কোন ল্যাপটপকে এই ল্যাপটপটি টেক্কা দিতে পারে।
Wow! Beautiful!
তোমরা যদি গেমিং করতে যাও, তোমরা যদি কোডিং করতে যাও, তোমরা যদি অফিস ওয়ার্ক করতে চাও, তোমরা যদি মাল্টিটাস্কিং করতে চাও এবং ছোটখাটো যদি তোমরা এআই বা এমএল রিলেটেড প্রোগ্রাম লিখতে চাও, তার জন্যও কিন্তু এই ল্যাপটপটি বাজেট ফ্রেন্ডলি। তোমাদের বাজেট যদি হয়ে থাকে ফিফটি থাউজেন্ড থেকে ফিফটি ফাইভ থাউজেন্ড এর ভিতরে, তাহলে এই ল্যাপটপটি তোমাদের জন্য কেন বেস্ট বাই হবে সেটি আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। তো চলো ফার্স্টে ল্যাপটপটিকে আমরা আনবক্স করে নিই। যদিও বুঝতেই পারছো গরিবের আনবক্সিং, আনবক্সিং অলরেডি আগেই হয়ে গেছে, তারপরেও আবার প্যাকেজিং করে রেখে দিয়েছি তোমাদের দেখানোর জন্য।
ओह यार, यार ये कितनी औसम है यार।
তো চলো প্রথমত যদি আমরা বাক্স দেখি, এর আগে আসুসের টাফের বাকি যে সিরিজগুলো এসেছিল এটিও কিন্তু অনেকটা সেই রকমই বক্স দিয়েছে, অনেকটা কার্ডবোর্ড স্টাইলের বক্স আছে, তোমরা বুঝতেই পারছো। একই ধরনের ব্র্যান্ডিং, একই ধরনের সবকিছু আসুসের টাফ সিরিজ বাকি যেগুলো আমরা দেখেছি। তো এখন নতুন করে আমরা এটাকে আনবক্সিং করবো আর দেখবো ভিতরে আসলে কি আছে। তো চলো দেখা যাক। ওপেন করার সাথে সাথেই তোমরা দেখতে পারবে ঠিক এরকম একটা বক্স, আর তার ভিতরে ঠিক এরকম প্যাকেজিং করা থাকবে তোমাদের আসুসের ল্যাপটপটি।
Wow! Beautiful!
তো চলো আগে ল্যাপটপটিকে ওপেন করে নিই। এই হলো আমাদের সেই laptop Asus TUF A fifteen. এছাড়াও তোমরা যদি বাক্স দেখো, এখানটায় দেখতে পারবে আছে তোমাদের জন্য কিছু ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়ালের দরকার নেই, কারণ স্পেসিফিকেশন বা বাকি যা কিছু আছে সেগুলো তো আমিই বলে দেবো,
अच्छा, हमको सिखा रिया है।
ঠিক আছে, এগুলোর দরকার নেই। এরপরে যদি তোমরা বক্স ওপেন করো তাহলে বক্সের সাথে দেখতে পারবে একটি অ্যাডাপ্টার চার্জারের জন্য, আর তার সাথে সাথে আমাদের চার্জার। তো চলো ওপেন করে নিই, একটা একটা করে তোমাদের সাথে আলোচনা করব কোনটা কেমন। তো তোমরা দেখতে পাচ্ছ এই হলো অ্যাডাপ্টার, আর অ্যাডাপ্টারটিকে দেখলে দেখতে পারবে আসুসের আগের সিরিজগুলোতে ঠিক যেরকম অ্যাডাপ্টার ছিল এখানেও অনেকটা সেম অ্যাডাপ্টার আছে। এখানে আসুসের ব্র্যান্ডিং আছে, দেখতে পাচ্ছ অ্যাডাপ্টার। এরপরে এখানটায় তোমরা দেখতে পারবে একশো থেকে দুশো চল্লিশ ভোল্ট সাপোর্টেড।
তো অ্যাডাপ্টারটিকে আমি সাইডে রেখে দিলাম। আসছি সবগুলোর প্রসঙ্গেই, কোনটা কেমন, কোন দিকগুলোর জন্য এটা বেস্ট। তো চলো এট ফার্স্ট আমরা এটিকে ওপেন করে নিই, অর্থাৎ আমাদের Asus A fifteen gaming laptop.
हाय हाय, इतना सुकून।
দেখতে পাচ্ছ লুকটি অসাধারণ। অসাধারণ হলেও অসাধারণের ভিতরেও যদি সাধারণ যদি কিছু দেখতে চাও, আসুসের যে টাফের আগের সিরিজগুলো আছে এটাও কিন্তু অনেকটা সেম টাইপের ডিজাইন, সেম টাইপের মেটেরিয়াল কোয়ালিটি, অনেকটা ম্যাট টাইপের ফিনিশ আছে, তোমরা বুঝতে পারছো। আর পিছনে দিকে দেখতে পারলে পিছনের লুকটাও দেখতে পারবে কেমন কি আছে, বাট সেগুলো স্পেসিফিকেশন নিয়ে তো আমি আসছি, তার আগে চলো দেখে নিই লুকটা। তো এট ফার্স্ট যদি আমরা এই ল্যাপটপের ডিজাইন নিয়ে দেখি বা এর বিল্ড কোয়ালিটি দেখি, তো আসুসের বাকি যে সিরিজগুলো ল্যাপটপ ছিল টাফে অনেকটা সেম ধরনেরই আছে। প্রিভিয়াস এডিশনের থেকে এক্সট্রা অর্ডিনারি কিছু করেনি, সুতরাং সেমই আছে। যদি ফ্লেক্স চেক করি বুঝতে পারছো ফ্লেক্সও আছে যথেষ্ট ভালো। ওপরটা যদি হাত দাও তোমরা ফ্লেক্সিবল জিনিসটা বুঝতে পারবে। Overall build quality and material good, extraordinary কিছু নেই, আবার আগের সিরিজগুলোর থেকে খারাপও কিছু নেই। তো একটা ডিসেন্ট বলতে পারো, ঠিকঠাক, ভালো লাগতে বাধ্য।
अरे हाँ भाई हाँ।
এরপরে যদি তোমরা ল্যাপটপটিকে ওপেন করতে চাও তাহলে কিন্তু এই ল্যাপটপটিকে অন্তত তোমরা এক হাতের সাহায্যে খুব ভালোভাবে ওপেন করতে পারবে না। তো এই ল্যাপটপকে ওপেন করার জন্য তোমাদের কিন্তু দুটো হাতের প্রয়োজন হবেই।
ओह यार, यार ये कितनी औसम है यार।
এরপর তোমরা যদি ল্যাপটপের বাটন সাইডে দেখো তাহলে তোমরা দেখতে পারবে ডুয়েল ফ্যান সেটআপ আছে, যার সাহায্যে হিটকে খুব ভালোভাবে বের করতে পারবে। আর তার সাথে সাথে দুপাশে দেখতে পারবে টু পয়েন্ট টু ওয়াটের একটা স্টেরিও স্পিকার আছে। আর তার সাথে সাথে তোমরা দেখতে পারবে ল্যাপটপের নিচে দিকে আছে রাবার গ্রিপ, যার সাহায্যে ল্যাপটপকে যদি তোমরা এক জায়গায় রাখো ল্যাপটপ কিন্তু একটা জায়গায় স্টেবল হয়ে থাকবে। যদি খুব জোরে প্রেসার না দাও তাহলে কিন্তু ল্যাপটপ এক জায়গা থেকে এক জায়গায় সরবে না, যেটি খুব একটা ভালো জিনিস।
अरे हाँ भाई हाँ।
আর যদি রোটেশন দেখো তাহলে এই ল্যাপটপকে কিন্তু তোমরা মোটামুটি বলা যায় ওয়ান ফর্টি ডিগ্রি এর আশপাশে রোটেট করতে পারবে,
अरे हाँ भाई हाँ।
যেটিও মোটামুটি এই প্রাইস আন্দাজে আর গেমিং ল্যাপটপে যে পরিমাণ ফিচার্স দিয়েছে তার আন্দাজে ঠিক আছে, একটা ডিসেন্ট বলা যায়। এছাড়াও তোমরা যদি এই ল্যাপটপের ডিসপ্লের দিকে তাকাও তাহলে দেখতে পারবে থ্রি সাইড বেজেল একটা ডিসপ্লে আছে, চারি সাইড থেকে তোমরা দেখতে পাচ্ছ।
এছাড়াও তোমরা প্রথমেই দেখতে পারবে ওপেন করার সাথে সাথে আসুসের একদম ফ্রন্টেই আসুসের একটি লোগো। এরপর তোমরা যদি কিবোর্ডের দিকে তাকাও তাহলে তোমরা দেখতে পারবে একটি ফুল সাইজ আরজিবি ব্যাকলিট যুক্ত কিবোর্ড। আর কিবোর্ডেও তোমরা যদি দেখো যথেষ্ট কিন্তু ফ্লেক্স আছে। এছাড়াও তোমরা এই ল্যাপটপে পেয়ে যাবে উইন্ডোজ ইলেভেন এর সমস্ত প্রকার জেস্টারের সাপোর্ট। যেই সমস্ত জিনিস তোমরা উইন্ডোজ ইলেভেন এর ক্ষেত্রে দেখতে পাও সেই সমস্ত কিছু কিন্তু এই ল্যাপটপেও তোমরা দেখতে পারবে। কিন্তু এই ল্যাপটপের সব থেকে যদি একটা বাজে দিক থাকে তাহলে এই ল্যাপটপে কিন্তু তোমরা কোনোভাবেই অফিসের যে নাকি লাইফ টাইম সাপোর্ট সেটা কিন্তু দেখতে পারবে না। তো এই দিকটাকে তোমাদের একটু মাথায় রেখে চলতে হবে। এছাড়াও এই ল্যাপটপে কিন্তু তিনটে আলাদা আলাদা পারফরমেন্স মোড দেওয়া আছে, যার মাধ্যমে তোমরা তোমাদের কাজ অনুসারে মোডটাকে চেঞ্জ করতে পারো। তোমরা যদি কোনো ধরনের হেভি টাস্ক করে থাকো তাহলে তোমরা মোডটাকে চেঞ্জ করে টার্বো মোডে সুইচ করে নিতে পারো। এছাড়াও তোমাদের যদি অ্যাভারেজ কোয়ালিটির কোনো কাজ করার থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা পারফরমেন্স মোডে এটাকে সুইচ করে নিতে পারো। এছাড়াও তোমাদের যদি একদম সিম্পল কোনো ধরনের কাজ করতে হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু এই পারফরমেন্স মোডটাকে সাইলেন্ট মোডেও রাখতে পারো, যার মাধ্যমেও তোমরা কিন্তু বেস্ট এক্সপিরিয়েন্স এই ল্যাপটপের উপভোগ করতে পারো। এরপর তোমরা যদি ডিসপ্লের দিকে তাকাও তাহলে তোমরা দেখতে পারবে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চিসের একটি ফুল এইচডি আইপিএস প্যানেল যুক্ত ডিসপ্লে, যেখানে অ্যান্টি গ্লেয়ারের সাপোর্ট আছে,
अरे हाँ भाई हाँ।
যার মধ্যে দিয়ে তোমরা পাবে ওয়ান ফর্টি ফোর হার্জের একটি রিফ্রেশ রেট। তার সাথে সাথে তোমরা দেখতে পারবে টু ফিফটি নিটস এর ব্রাইটনেস, যার মাধ্যমে তোমরা এই ল্যাপটপকে শুধুমাত্র ইনডোর না আউটডোরেও অনায়াসেই ব্যবহার করতে পারবে।
सही पकड़े हैं।
এছাড়াও তোমরা যদি ভি র্যাম এর দিকে তাকাও তাহলে তোমরা দেখতে পারবে Nvidia G four R T X two ফিফটির একটি গ্রাফিক্স কার্ড, যেটির সাহায্যে তোমরা কিন্তু অনায়াসেই গেমিং রিলেটেড টাস্ক খুব ভালোভাবে পারফর্ম করতে পারবে। যদি তোমাদের খুবই খুবই হেভি গেমিং এর দরকার হয় তার জন্য তো অবশ্যই আমরা এই ধরনের গ্রাফিক্স কার্ড যুক্ত এই ল্যাপটপকে প্রেফার করবো না, কিন্তু তোমাদের যদি ইচ্ছা হয় যে নর্মাল গেমিং করবে তাহলে কিন্তু এই টু ফিফটি আরটিএক্স এর সাহায্যে খুব সহজেই খুব অনায়াসে সেই কাজটি তোমরা করতে পারবে। এরপর আমরা যদি এই ল্যাপটপের স্টোরেজের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো পাঁচশো বারো জিবি জেনেসিস এসএসডি, যার সাহায্যে তোমরা কিন্তু খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স পেতে পারবে।
Wow! Beautiful!
যদি আমরা র্যামের দিকে তাকাই এই ল্যাপটপের তাহলে আমরা দেখতে পারবো ষোলো জিবি এর একটি ডিডিআর ফাইভ এর র্যাম আছে। তোমরা চাইলে কিন্তু অনায়াসেই এই ষোলো জিবি র্যামটিকে কিন্তু বত্রিশ জিবি পর্যন্ত এক্সপ্যান্ড করতে পারবে।
अरे हाँ भाई हाँ।
এছাড়াও তোমরা এখানে দেখতে পারবে WiFi six, Bluetooth five point three এর সাপোর্ট, যার সাহায্যেও তোমাদের কিন্তু ইউজার এক্সপিরিয়েন্স অনেকটাই ভালো হতে চলেছে।
अरे हाँ भाई हाँ।
তার সাথে সাথে যদি এই ল্যাপটপের ব্যাটারির দিকে তাকাও তাহলে তোমরা দেখতে পারবে ফর্টি এইট ওয়াটের একটি থ্রি সেল যুক্ত ব্যাটারি, যার মাধ্যমে তোমরা কিন্তু খুব হেভি টাইপের ব্যাটারি এক্সপিরিয়েন্স কিন্তু তোমরা পেতে অবশ্যই পারবে না, কিন্তু তোমরা দুই থেকে তিন ঘন্টা হেভি গেমিং করার সাথে সাথে এই ল্যাপটপকে ব্যবহার করতে পারবে।
ओह यार, क्या ये कितनी औसम है यार।
কিন্তু তোমরা যদি লং টাইম ব্যাটারি ব্যাকআপের কথা ভাবো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই ল্যাপটপ থেকে সেটা আশা করতে পারো না। তো আমি প্রেফার করব তোমাদের, যখন তোমরা গেমিং করবে বা হেভি কোনো টাস্ক পারফর্ম করবে, তখন অবশ্যই ল্যাপটপের সাথে চার্জারকে প্লাগ ইন করে নিয়ে তারপরেই এই ধরনের হেভি টাস্কগুলো তোমরা করবে। সেক্ষেত্রে কোনো ধরনের বাজে এক্সপিরিয়েন্স তোমরা এই ল্যাপটপের ক্ষেত্রে পাবে না।
अरे हाँ भाई हाँ।
এছাড়াও তোমরা যদি এই ল্যাপটপের রাইট সাইডের দিকে তাকাও, তাহলে তোমরা দেখতে পারবে একটি সিকিউরিটি স্লট আছে, U S B three point two type A এর সাপোর্ট, যেটাও তোমরা দেখতে পাচ্ছ। এবং এই ল্যাপটপের যদি তোমরা একইভাবে লেফট সাইডের দিকে দেখো, তাহলে তোমরা দেখতে পারবে পাওয়ার ইনপুটের একটি জায়গা, দেখতে পারবে একটি ল্যান পোর্ট, দেখতে পারবে একটি এইচডিএমআই পোর্ট, দেখতে পারবে তোমরা দুটো U S B three point two type A এর সাপোর্ট, এছাড়াও একটি U S B three point two gen two type C এর সাপোর্ট, যার সাহায্যে তোমরা কিন্তু অনায়াসেই আউটপুট এবং ডেটা ট্রান্সফার দুটোই করতে পারবে। এছাড়াও তোমরা লেফট সাইডে দেখতে পারবে থ্রি পয়েন্ট ফাইভ এমএম একটি অডিও জ্যাকের সাপোর্ট, যার সাহায্যে খুব সহজেই তোমরা কিন্তু হেডফোন বা কোনো ধরনের মাইক্রোফোনকে কানেক্ট করে তোমাদের ইউজার এক্সপিরিয়েন্সকে আরো হাই লেভেলে নিয়ে যেতে পারো।
सही पकड़े हैं।
এছাড়াও এই ল্যাপটপের দুটি ফাংশনের কথা তোমাদের সাথে না আলোচনা করলেই নয়। তার মধ্যে থেকে একটি হলো, তোমরা যদি কিবোর্ডের এফএন কি প্রেস করে আপ অ্যারো প্রেস করো, তার মাধ্যমে তোমরা কিন্তু ল্যাপটপের ব্রাইটনেসকে ইনক্রিজ করতে পারো এবং ডাউন অ্যারো প্রেস করার মাধ্যমে ডিক্রিজ করতে পারো। আর তার সাথে সাথে তোমরা ল্যাপটপে কোন ধরনের টাস্ক পারফর্ম করছো সেই অনুসারে পারফরমেন্স মোডকে সিলেক্ট করার জন্য তোমরা যে কাজটি করবে সেটা হলো কিবোর্ড থেকে এফএন কি প্রেস করবে এবং এফ ফাইভ যে ফাংশন কি আছে সেটিকে একই সাথে প্রেস করবে, যার মাধ্যমে তোমরা কিন্তু এই ল্যাপটপের মোডকে সুইচ করতে পারবে, যেটা তোমাদের সাথে আগেই আলোচনা করেছি, টার্বো, পারফরমেন্স এবং সাইলেন্ট। তোমরা যেই অনুসারে কাজ করছো সেই অনুসারে এই মোডটাকেও তোমরা সুইচ করতে পারো। এছাড়াও এই ল্যাপটপকে তোমরা যদি বুটিং করতে চাও, তাহলে দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে খুব সহজেই এই ল্যাপটপ কিন্তু তোমাদের সামনে বুট হয়ে যায়। এছাড়াও তোমরা এই ল্যাপটপের মাধ্যমে যদি ওয়ান থাউজেন্ড এইটটি থেকে ফোর কে এর কোনো ধরনের ভিডিওকে, এক মিনিটের ভিডিওকে রেন্ডারিং করতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা অনায়াসেই বিয়াল্লিশ সেকেন্ড থেকে এক মিনিটের ভিতরে সেটিকে কমপ্লিট করে ফেলতে পারো, যেটিও ওয়ান সেকেন্ড এই ল্যাপটপের সিপিইউ এর পাওয়ারের জন্য তোমরা খুব অনায়াসেই করতে পারবে। আরেকটা জিনিস এই ল্যাপটপের ক্ষেত্রে তোমাদের অবশ্যই জানতে হবে, এই ল্যাপটপে কিন্তু কোনো ধরনের ইন্টিগ্রেটেড গ্রাফিক্স কার্ড নেই, বদলে এই ল্যাপটপের থেকে কিন্তু আমরা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দেখতে পাচ্ছি, যার ফলে কিন্তু এই আমাদের সিপিইউ এর উপরে অনেকটাই প্রেশার কম পড়বে।
सही पकड़े हैं।
এছাড়াও ফিফটি ফাইভ থাউজেন্ডেরও কম দামে যেখানে আমরা Ryzen seven এর সেভেন থাউজেন্ড সিরিজের সিপিইউ এর প্রসেসর ব্যবহার করতে পারছি, তার মাধ্যমে তোমরা বুঝতেই পারছো কত হাই লেভেলের টাস্ক আমরা এই ল্যাপটপের মাধ্যমে করতে পারবো, যেটি একটি সিম্পল বাজেট ওরিয়েন্টেড ল্যাপটপ।
ये बढ़िया था गुरु।
এছাড়াও এই ল্যাপটপের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের গেমিং টেস্ট করেছি, যেখানে আমরা গড অফ ওয়ারের মতো গেম খেলেছি এবং সেখানে আমরা সিপিইউ এর হিট দেখেছি ninety two to ninety four degree centigrade মতো গেছে। আমরা জিপিইউ এর দিকে গেলে আমরা দেখতে পেয়েছি সেখানে ফিফটি ফোর এর আশপাশে কোনো একটা রেটিং আসছিল। এছাড়াও আমরা এই ল্যাপটপের মধ্যে দিয়ে পেস খেলেছি, ফোরজা হরাইজন খেলেছি, ক্রিকেট টোয়েন্টি ফোর খেলেছি, জিটিএ ফাইভ খেলেছি, যেগুলো খুব অনায়াসেই তোমরা স্মুথলি রান করতে পারবে। তো যদি বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপের কথা বলো আর তোমাদের বাজেট যদি হয়ে থাকে ফিফটি ফাইভ থাউজেন্ডের ভিতরে, আর তোমরা যদি চাও একটি গেমিং রিলেটেড ল্যাপটপ বা একটি কোডিং রিলেটেড ল্যাপটপ নিতে, তাহলে তোমরা অনায়াসে এই ল্যাপটপটি নিতে পারো, যেটি খুবই বাজেট ফ্রেন্ডলি আর তোমাদের কাজও অনায়াসে এই ল্যাপটপের মাধ্যমে তোমরা করতে পারো। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।